Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল সকাল বাজে 7:30, ঘুম থেকে উঠেছি আমি আজকে কটার সময়? 6:10। ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে, শরীরটা ভালো না তো, তো ঘুম ভেঙে গেছে। আর এই যে জানলাটার দিকে দেখো, দেখেই বুঝতে পারছো এখানে সুন্দর রোদ আসছে, এই আর আকাশটাও মেঘলা মেঘলা, তো বৃষ্টি হতেও পারে, আবার রৌদ্রও আছে ভালো। সৌম্য ঘুম থেকে উঠে পড়েছে। আজকে তো শনিবার, সেকেন্ড স্যাটারডে, তাই ওর আজকে অফিস নেই। আমারও আজকে শরীরটা ভালো না, তো আমারও বিশেষ কোনো কাজকর্ম নেই। কালকেও তোমরা দেখলেই নিচে প্যান্ডেল করা হয়ে গেছে, অনেকটা আগেই করা হয়েছে। অ্যাকচুয়ালি যার আন্ডারে প্যান্ডেলের দায়িত্বটা রয়েছে উনি মেবি একটু কয়েকদিনের জন্য হায়দ্রাবাদ যাবেন আর কি, তো পুজোর ঠিক আগে আসবে। 9 তারিখ থেকে পুজো, তো 8 তারিখ থেকে আসবে, মানে 8 তারিখ আগরতলা আসবে। ওনার হাজবেন্ড, ওয়াইফ, ছেলে, ওরা হায়দ্রাবাদ থাকে, অন্য জায়গায় থাকে পড়াশোনার ক্ষেত্রে, আমাদের ফ্ল্যাটেই থাকে। তো উনি চলে যাবেন বলে সব কিছু আগে থেকে প্রিপারেশন নিয়ে, মানে একটা স্ট্রাকচার তৈরি করে গেল। বাকি ফিনিশিংটা পূজার ঠিক কয়েকটা দিন আগে করলেই চলবে। তো সেই আর কি কথাটা। আমি ভাবছি একটা কথা, আমি কি চুল স্ট্রেট করিয়ে নেবো? কি অবস্থা না আমার চুলটির অবস্থা বলতে কি, মানে একদম ওয়েভি ওয়েভি হয়ে আছে। আর মাঝে মধ্যে তো এমনভাবে ওয়েভি হয়ে থাকে মনে হয় যে আমার চুল এতটুকু। এই যে কি অবস্থা আমার চুলটি, দেখো দেখো, এই চুলটি যদি স্ট্রেট না করাই কি বিশ্রী লাগবে, আমি কিভাবে পুজোয় বেরোবো? পুজোর পরে একটা ভালো প্ল্যান আছে, সেটাও তোমাদেরকে বলবো। আগে পুজোটা শেষ হোক, বাড়ির পুজো শেষ হোক, লক্ষ্মী পুজো শেষ হোক, তারপরে একটা মানে জাস্ট লক্ষ্মী পুজোটা শেষ হবে, তারপরে একটা সুন্দর একটা, সেটাও একটা গুড নিউজ। আমার ইদানিং গুড নিউজের উপর গুড নিউজ আসছে। যাই হোক, সকালবেলা উঠলাম, ফ্রেশ হয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে এবার বসেছি একটু জল মানে ইয়ে খেতে, গরম জল খাবো। এর আগে কালকে রাতে আমি পাপাকে বলে রেখেছিলাম, পাপা এখানে, পাপা না রাতের বেলা ভেজা কাঁচা ছোলা, তারপরে বাদাম, মেথির জল এসব ভিজিয়ে রাখে, সকালবেলা খালি পেটে এসবের জল খায় আর কি। তাই পাপাকে বলে রেখেছিলাম যে এখানে চিয়া সিডসের বোতল আছে, আমার জন্য একটু চিয়া সিডস ভিজিয়ে রাখ। একটু বেশি ভিজিয়ে ফেলেছে আর কি, অনেকগুলো হয়ে গেছে। আর চিয়া সিডস যখন মানে চুপসানো থাকে, বীজের মতন থাকে, তখন একরকম থাকে, জলে ডোবানোর পরে এটা অনেক ফুলে যায়, তো কোয়ান্টিটিটা অনেক বেশি লাগে। তো বসে বসেই একটা গ্লাস খেয়েছি, এত বড় গ্লাস। খাওয়ার পরে আমার তো স্বাদ মেটে নি না, আমার একটু গরম জল, খালি গরম জল খেতেই লাগে। তো এখন একটু গরম জল নিয়ে বসলাম। পেটটায় খুব ব্যথা, উফ, ছোট থাকতে যখন নতুন নতুন আমার মানে এই সাইকেলটা শুরু হয় তখন ব্যথা করতো, হালকা পাতলা ব্যথা করতো। আমি স্কুলে প্রচণ্ড দুষ্টামি করতাম, এই ব্যথা নিয়েও আমি খেলাধুলা দৌড়াদৌড়ি করতাম। আস্তে আস্তে যখন বড় হচ্ছি দিন দিন আমার পেট ব্যথার পোর্শনটা যেমন বেড়েই চললো। যাই হোক, এত কথা বলে লাভ নেই। ফাইনালি তোমাদেরকে তো বলা হয়নি, ফাইনালি আমি আমার খাটের স্ক্রু খুঁজে পেয়েছি। স্ক্রু খুঁজে পাওয়ার পর তো আজকে মেবি খাটটা লাগিয়ে নিতে পারি। খাটটা লাগিয়ে নিলে একটু সুবিধে হবে। নিচে শুচ্ছি কিন্তু অসুবিধে হচ্ছে না, ভালোই হচ্ছে, মানে আরামই লাগে, খারাপ লাগে না। কিন্তু ওই পেট ব্যথার জন্য নিচ থেকে উঠতে আবার নিচে বসতে অনেকটা অসুবিধে হয়, তো খাটটা লাগানো খুবই দরকার। চলো, অসুস্থ তাই একটু লো লাগবে তোমাদের কাছে, একটু স্লো, একটু লো, একটু ডাউন, বাট ইচ্ছে কিন্তু আমার 16 আনা যে আমি ডেলির ভ্লগ ডেলি আপলোড করব, ডেলির ভ্লগ ডেলি এডিট করব তোমাদের কাছে, মানে ডেলি ভ্লগ ডেলি বানাবো, সেটাই আর কি। যতই অসুস্থতা থাকুক আর যা কিছুই থাকুক না কেন, আমি কিছু না কিছু তোমাদের কাছে শেয়ার করবই। তো চলো দিনটা শুরু করি। বাজে অলমোস্ট 8:30টার মতো। আজকে তো আর রান্নাঘরে গিয়ে কিছু ব্রেকফাস্ট বানাতে পারিনি, তাই সৌম্য বাজার থেকে একটু ডাল পুরি আর দু রকমের সবজি নিয়ে এসছে। অ্যাকচুয়ালি এখানে দেখা যাচ্ছে দু রকমের, আমি দেখে মনে করেছি যে দু রকমের সবজি, অ্যাকচুয়ালি ও এনেছিল তিন রকমের সবজি। একটা শুকনো সবজি ছিল, আর একটা কেমন জানি চাল কুমড়া দিয়ে সামথিং কিছু একটা সবজি ছিল, আর আলুর দমের মতন একটা সবজি ছিল। বাট কালার সেম সেম হওয়াতে আমি ভেবেছি একটা তরকারি দুই রকমের প্যাকেটে করে এসছে, তো আমি দুইটা মিক্স করে দিয়েছি আর শুকনো একটা তরকারি। এবার যখন সৌম্যকে খেতে দিলাম তখন আমাকে বললো, ও মা একটা তরকারি দিলে আর একটা তরকারি তো দিলে না। আমি বললাম, ও মা কোথায়, একটাই তো তরকারি, দুই প্যাকেটে, আমি তো একসাথে মিক্স করে দিয়েছি। <laughs> পরে গিয়ে বুঝতে পারলাম যে না, এটা দুইটা প্যাকেট ছিল আলাদা আলাদা তরকারির। যাই হোক, দুটোটা একসাথে মিক্স করে কিন্তু খুব ভালো টেস্ট এসেছিলো। চাল কুমড়ার তরকারিটা I think একটু ঝাল ঝাল ছিল, আর আলুর তরকারিটা ছিল একটু মিষ্টি মিষ্টি। দুইটা মিক্স হয়ে এত ভালো একটা টেস্ট লাগছিল, একটা টক ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টির মতো। তো ব্রেকফাস্টে আমাদের আজকে এটাই ছিল। শরীরটা ভালো না, না হলে তো একটু খুচখাচ আমি রান্না করে নিই সকালবেলা। মাঝে মাঝে আমার শাশুড়ি মাও রান্না করে বেশিরভাগটাই। আজ তো উঠে যে সার্ভ করে সবাইকে দেবো সেটার শক্তি পর্যন্ত ছিল না। তারপর নিজের খিদে পেয়ে গেছিলো, আমি ভাবলাম যে না উঠি, নিজেও খাই, সবাইকেও খেতে দিই। যাদব থেকে পরোটা আর ডালপুরি আনা হয়েছিল। আমার না ডালপুরিটা ঠিক একটা পোষায় না, তাই আমি ওকে বলি আমার জন্য পরোটাই এনো, একদম কম তেলে ভাজা পরোটা দেয়, খুব ভালো হয়, খুব টেস্টি হয় খেতে। দুর্গাচৌমুহনী যাদব, প্রমোশন করছি না, বাট হ্যাঁ ছোটোবেলা থেকে ওই দোকানের টিফিন খেয়ে এসছি, তরকারি খেয়ে এসছি, তো ওই জিনিসটা ছাড়তে পারি না। খুব ভালো ভালো টিফিনের তরকারি বানায় ওখানে। যাদব একটা, আর আরেকটা হলো সূর্য চমনি একটা টিফিনের দোকান আছে ওই জায়গার দোকানের টিফিনই আমরা বেশিরভাগ আনি, স্পেশালি রবিবারে। 8:30টার সময় শুধু আমার আর সৌম্যরই খিদে পেয়েছে, আর বাকি কারোরই খিদে পায়নি। তো মা আর পাপা এখন খাচ্ছে না, আমি আর ও বসে বসে খাচ্ছি সকালের ব্রেকফাস্ট। আর এটা খেয়ে আমার এত ঘুম পেয়ে গিয়েছিল, আর ওষুধ খেয়েছিলাম, ওষুধ খাওয়ার পর একটু ঘুম চলে আসে পেট ব্যথার ওষুধ খেলে। তো আমি একটু খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছি, 2 ঘন্টা ঘুমিয়েছি, অনেকক্ষণ ঘুমিয়েছি, স্নান টান কিচ্ছু হয়নি। উঠে আবার লাঞ্চ করেছি। জানি না, আমি যখন খেয়ে ঘুমিয়ে পড়ি না, 2 ঘন্টার মধ্যে আমার খাওয়াগুলো এত সুন্দর হজম হয়ে যায়, ঘুম থেকে উঠে আমার আবার খিদে পেয়ে যায়। আমি বুঝতে পারি না, শুধু কি আমার সাথেই এমন হয় না তোমাদের সাথেও এমন হয়? আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও। ঘুম থেকে উঠে সোজা চলে গেলাম গ্রাউন্ড ফ্লোরে। আর হঠাৎ মনে পড়লো, আরে নিচে তো কাজ হচ্ছে, যাই গিয়ে একটু দেখে আসি। আর এসেই দেখি কি সুন্দর করে হাফ তো 70% তো হয়েই গেছে, আর 20% লাইটিং আর ফুল টুল দিয়ে সাজানো হবে। অলমোস্ট হয়েই গেছে আমার, মানে আমাদের মায়ের আগমনের মানে যে প্লেস, যে জায়গা আমরা ঠিক করেছি মাকে যেখানে রাখবো, তো সেই জায়গাটা অলমোস্ট রেডি। এদিকে একটু শামিয়ানাও লাগানো হয়েছে। আমি জানি না এটাকে তোমরা কি বলো, ওয়ালের উপর দিয়ে লাগানো হয়, আমি তো জানি যে শামিয়ানা বলে। খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু বলো, একদম যেভাবে যে দিক থেকে এন্ট্রি আসছে সেদিক থেকে স্টার্ট করে যে জায়গায় পুজো হবে পুরোটা জায়গার মধ্যে লাগানো হয়েছে। এবার যাই পেছন দিকে, মণ্ডপের পেছন দিকে। এই পোর্শনটা যেখানে এখন বাইক স্কুটার রাখা আছে, এই জায়গাটা হবে আমাদের প্রসাদ নেওয়ার জায়গা। এই জায়গায় কয়েকটা চেয়ার টেবিল বসিয়ে আমরা সবাই প্রসাদ নেব, সবাইকে দেব। আর এদিকে পেছনে একটা বাথরুমে যাওয়ার জায়গা আছে, আর এর পেছনে আছে রান্না করার জায়গা। আর এখন এসছি আমরা বিকেল 6:30 বাজে, মিটিং হচ্ছে আমাদের দুর্গাপূজার জন্য, তো সেখানে আমিও এসছি।
সপ্তমী 50টা, নবমী 50টা, 100টা। এবার অষ্টমীতে কটা লাগবে টাকা?
এই যে কি কি কেনাকাটি হয়েছে, আর কি কি কেনাকাটি করতে হবে, কত টাকা খরচ গেল, আমাদের হাতে আর কত টাকা আছে, আর কি কি এক্সট্রা আমরা কিছু করতে পারবো, সেসব নিয়ে একটা মিটিং বসেছিল আর কি।
তাহলে রোজ লাগবো ধরো আমরা 35 জন, 35, 70, 80টা, 80টা।
70 80টা লাগবে, ওয়েস্টের 80টা, 80টা।
মিটিং ফিটিং শেষ, বাজে এখন 10টা 10 ফস হবে। আমরা একটু বেরোচ্ছি, এমনিতে একটু ঢো মারতে বেরোচ্ছি।
গিয়েছিলাম সেই এয়ারপোর্টের রাস্তার দিকে, আর ইচ্ছে ছিল একটু ভারতরত্ন ক্লাবের কি অবস্থা সেটা জানতে। কিছুদিন আগে নিউজে দেখেছিলাম যে ভারতরত্ন ক্লাব, যেটা আগরতলার সবথেকে বড় পূজা যেখানে আমাদের হতো, সেখানে নাকি কিছু পলিটিক্যাল কারণে কিছু প্রবলেম হয়েছে, জেসিবি এনে মাটি খুঁড়ে মাটিটা এটা নষ্ট করে দিয়েছে, পুজো নাকি করতে দেবে না এবার। তো সত্যিই ঘটনাটা সত্যিই ছিল। গিয়ে দেখি ছোট্ট একটা প্যান্ডেল করেছে, তাও একদম দূরে কর্নারে গিয়ে, মানে দেখে এতটা খারাপ লাগলো। এই উষাবাজার ভারতরত্ন ক্লাবের পুজো দেখার জন্য কত দূর দূর থেকে মানুষ আসে, আর এবার এত ছোট করে পুজো হচ্ছে, সেটা বড় কথা না যে ছোট করে পুজো হচ্ছে, সেটাও কথা হলো যে একটা আনন্দের জায়গাকে, একটা মানে ভালো একটা জায়গা যেখানে মার পুজো হয়, এই জায়গাটাকে এমনভাবে নষ্ট না করলেও পারতো মানুষ। তো সেই আর কি। তো ঘুরতে ঘুরতে বেজে গেছে অলমোস্ট 11টা, নাকি মেবি 11:30 বাজে। দুর্গা চৌমুহনী দিয়ে আসতে আসতে বসলাম একটু ফিস্টে, কিছু খাবো। এই দোকানটাই একমাত্র এত রাত অবধি খোলা থাকে, আর খাবার দাবার মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না। এই দেখো একদম নির্জন রাস্তা, দুর্গা চৌমুহনী বাজার কখনো এত খালি দেখতে পেয়েছো তোমরা? আর সৌম্য পেছনে কোথায় জানিয়ে গিয়েছিল, আসছে এখন, আমাকে বসিয়ে দিয়ে চলে গেছিল। এখন আমরা দেখি কি কি অর্ডার করা যায় এত রাত্রেবেলা। শরীরটা অ্যাকচুয়ালি ভালো না তো, তো বাইরে থেকে একটু কিছু চটপটা খেলে ভাল লাগবে সেই ভেবেই এখানে যাওয়া। অ্যাকচুয়ালি এখানে যাব আমি জানিই না, আমি তো ভেবেছি যে একটু ঘুরেই বাড়ি চলে যাব, গিয়ে কিছু না কিছু খাবো। আর এই কাটলেটটা আমরা আগেও অনেক খেয়েছি, ভালো লাগতো, তাই এখান থেকে কি বলে তারকাও নিয়ে নিয়েছিলাম আর কাটলেটটাও নিয়ে নিয়েছিলাম।
কয়টা বাজে বাবু?
11টা।
11টার বেশি বাজে। আমরা এখন এসেছি ফিস্টে, দুর্গা চৌমুহনী। রাতের বেলার টুকটাক স্ন্যাক্স হচ্ছে, আর ডিনার প্যাক হচ্ছে না গো। বাড়ি গিয়ে আবার আমরা ডিনার করবো। এখন আমরা খাচ্ছি চিকেন কাটলেট। এখানে চিকেন কাটলেট আমাদের খুব ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে, বাট আমাদের কাছে খুব ভালো লাগে। সো আজকের দিনটা এইভাবেই কাটলো। অনেক অসুস্থতা ভরা একটা দিন ছিল, মানে মুখ দেখে চেহারা দেখে হয়তোবা তোমরা বুঝতে পারছিলে, বাট যাই হোক এগুলো তো আসেই প্রত্যেক মাসে, অসুবিধে নেই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগে I think আমি সুস্থ হয়ে যাব, তখন অন্যরকম এনার্জি নিয়ে অন্যরকম স্মাইল নিয়ে তোমাদের সাথে দেখা করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, আর ভালো থেকো তোমরা সবাই। Good night.